আসসালামু আলাইকুম। আজ আমি ডেমরা স্টাফ কোয়ার্টার একটি সাপ্তাহিক মেলার সন্ধান দিব, যেখানে আপনি রিজনেবল প্রাইজে এবং খুব সস্তা দামে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারবেন। এই ঘড়িগুলো আপনি পাবেন 150 থেকে 200 টাকা দামে। আর এই থ্রি পিস কাপড়গুলো পাবেন আপনি রিজনেবল প্রাইসে, যার দাম 150 থেকে 200 টাকা হতে পারে। আর এই কসমেটিক্সগুলো খুব রিজনেবল প্রাইসে পাবেন 10 থেকে 15 টাকা কিংবা 20 টাকা পর্যন্ত যেতে পারে। আবার অনেক ক্ষেত্রে প্যাকেজ থাকে, যা নেবেন 10 টাকা করে। এই শীতের পোশাকগুলো 150 থেকে 200 টাকা দাম নেবে, 1 থেকে 150 টাকা দামের মধ্যে হয়ে থাকে। ভ্যানে করে বেচতেছিল এই শীতের পোশাকগুলো 50 টাকা করে পিস, 100 টাকা করে গজ করে বেচতেছিল এই কাপড়গুলো খুব রিজনেবল প্রাইজে, যা আপনার পছন্দ হবে। গজ কাপড়গুলোর দাম পড়তেছিল 110 টাকা করে, ভালো মানের হলে 150 টাকা করে গজ, যা খুব রিজনেবল প্রাইজের মধ্যে। আর এই শোপিসগুলোর দাম ছিল 80 থেকে 150 টাকার মধ্যে। বিভিন্ন শোপিস রয়েছে এখানে, যা আপনার ঘরকে সৌন্দর্য বৃদ্ধি করে দিতে পারে। লোকেশন হাজী মোয়াজ্জেম স্কুলের পিছনে বাইতুর রহমান জামে মসজিদ মাঠ। এখানে পাওয়া যাচ্ছিল সিরামিকের আইটেম, এখানে প্যাকেজ সহকারেও পাওয়া যাচ্ছিল, যার দাম 200 টাকা করে। বিস্কুটগুলো 20 টাকা দরে 120 টাকা দাম হলেও 100 টাকা করে পাওয়া যাচ্ছিল 12টা প্যাকেট, যা খুব রিজনেবল প্রাইসে। আইটেম ভেদে এই ব্যাগগুলো পাওয়া যাচ্ছিল খুব সস্তা দামে, 100 থেকে 150 টাকার মধ্যে এই ব্যাগগুলো খুব সুন্দর এবং মানানসই, যা অনেকের মনকে কেড়ে নিতে পারে। বিভিন্ন মডেলের এই বেলুনগুলো পাওয়া যাচ্ছিল 100 টাকা 150 দামে। সব কিছু কেনা হলেও আমি কিছু কিনতে পারিনি, আমি শুধু মেলা থেকে ঘুগনি খেয়ে চলে আসছি, যা আমার জন্য খুব বেদনাদায়ক ছিল।